প্রথমেই একটা কথা বলি যে ভিডিওটা কেউ স্কিপ না করে প্লিজ যেও না, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর তোমরা তো কেউ আমাকে চেনো না, আমাকেও চিনতে পারবে, আর আমাকে চিনলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদি পুরো ভিডিওটা দেখো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
হাঁটছে না। ও কাকড়া, ভাইয়ের দিকে হাঁটো একটু। ও
এই কাকড়া বলেছে, ওই বাবারে,
হাঁটো হাঁটো।
কাকড়া বলছে, বলো বলো কাকড়া। বাবা এদিকে এসো।
কাকড়া কি খায়? মনে হচ্ছে খাবার দিলে তারপরে হাঁটবে। ওদিকে নিয়ে যায়।
মা তো কাঁকড়া কেটে দিল, তারপরে আমি সেগুলো ভালো করে ধুয়ে তারপরে সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো মাছটাও ভেজে নিচ্ছি। তো মাছ দিয়ে করবো হচ্ছে মাছের ঝোল করব, আর কাঁকড়া দিয়ে ফুলকপি। ওরে বাবারে, শ্যাম্পু এখান থেকে পাচ্ছি আমি। এই শ্যাম্পুটা, ছেলের এই শ্যাম্পুটা অনেকদিন থেকে খুঁজে পাইনি। হ্যাঁ ভাই শ্যাম্পু। আর এদিকে দেখো যে ইটগুলো সব এক জায়গায় ছিল, মানে ওই যে গুঁড়িটা, গাছের গুঁড়িটা দেখতে পাচ্ছ, ওইদিকে ওই ইটগুলো ওই পাশে ছিল। তা ওই জায়গাটা আমি পরিষ্কার করব বলে ইটগুলো সব বার করে নিচ্ছি, ইটগুলো সব বার করে নিচ্ছি। হ্যাঁ, তোমরা তো দেখলে যে একটু আগে অনেকগুলো ইট বার করেছি। তা আমার মনে হচ্ছিলো যে এবার ইটগুলো দিয়ে নিজেই রাজমিস্ত্রির কাজ করি। তো এখনকার দিনে তো ছেলে মেয়ে ওটা কোনো ব্যাপারই না, ছেলেদের কাজ মেয়েরাও করতে পারে, মেয়েদের কাজ ছেলেরাও করতে পারে, তো ওটা কোনো ব্যাপারই না। তা ইচ্ছা হচ্ছিলো সেটা আরেকটু বেশি ইট থাকলে হয়তো নিজেও রাজমিস্ত্রির কাজ করতে পারতাম। যাই হোক, এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এদের খুব ময়লা জমেছিলো, তো এগুলো মনে করছি একটু পরিষ্কার টরিষ্কার করে নেই, আর এগুলো সব এর মধ্যে তুলে রেখে দিচ্ছি। আমার ছেলেকে খাইয়ে দাইয়ে চান টান দিয়ে দিলাম, তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। ছেলে ওদিকে ঘুমাচ্ছে, আর এদিকে আমি আর আমার শাশুড়ি মা টুকটুক করে এটা ওটা করে নিচ্ছি। আর আমার মেয়েকে বললাম বই পড়তে, তা ও পড়ছিল। আর এদিকে আমি উঠোনটা আবার একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন 12টা বাজে, তো সকালে একবার ঝাড় দেওয়া হয়েছিল, তো আমি আবার উঠোনের ধারে এখানে সেখানে যে জঞ্জাল হয়েছিলো ওগুলো পরিষ্কার করলাম বলে, তা ওই জন্য আবার উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওইদিকে আর খানিকটা ইট ছিল, তা সেখান থেকে ইট নিয়ে এসে মা গেটের এই পাশের ধারে এক জায়গায় রেখে দিচ্ছে। আর এদিকে দেখো আমার মেয়ের বই পড়া হয়ে গেছে, তা ও কী করছে, ক্যামেরার সামনে এসে লাফালাফি করছে। হ্যাঁ, মেয়েকে বললাম চান করে নিতে, আমি একটু পরেই চান দান করবো। আর এদিকে যে ফুলকপি দিয়ে আর কাঁকড়া দিয়ে করে ফেলেছি, ওদিকে ঝাড় দিচ্ছিলাম আর এদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম, তো ওটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো আমার চান দান করাও হয়ে গেছে। তো আমি জামা কাপড় কেচে টেচে একেবারে চান দান করে তারপরে আমি উপরে নিয়ে আসলাম পাতানোর জন্য। তা বাইরে আর দেইনি, দেখছি একটু মেঘলা মেঘলা করে আজ, মেঘলা মেঘলা করে নেই, সরি, রোদ্দুর নেই, রোদ্দুর নেই বলে আমি আবার উপরে এক ধারে পাতিয়ে দিচ্ছি। তাই এখানে ওখানে একই ব্যাপার, এখানে ওখানে ছাদে যদি রোদ্দুর থাকে তো এখানে রোদ্দুর থাকবে। তো যাই হোক, আর দেখো এদিকে আলুগুলো 5 কেজি আলু, তা আমি এটার ভিতরে ঢেলে নিচ্ছি। হ্যাঁ, সেই যে দুপুরবেলা ভিডিও করেছিলাম, তারপর থেকে আর ভিডিও করতে পারিনি। তো এখন সন্ধ্যের আগে মানে 5টা বাজে, তো হাজব্যান্ড বাড়ি এসছে, তো ওকে আমি এইভাবে থালার উপরে বাটি সাজিয়ে ভাত খেতে দিচ্ছি। তো সবসময় এরকমভাবে সাজিয়ে তো দেওয়া হয় না, তো মাঝে মাঝে দেওয়া হয়, সবসময় অত সময় পাই না। তা ওটা থালার উপরে ভাত দিয়ে তার উপরে তরকারি দিলেও আমার হাজব্যান্ডের কোনো ব্যাপার না। আর একটা তরকারি পাতে দিলাম, আর একটা তরকারি বাটিতে দিলাম, বা একটা তরকারি ঢেলে দিলাম, তো ওটা ওর কাছে কোনো ব্যাপারই না। হ্যাঁ, তো দেখতেই তো পাচ্ছ, ওটা পেঁয়াজকালি দিয়ে, বিট দিয়ে, মটরশুঁটি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি, আর এদিকে
लगाया जा रहा है और ये जो मशीन सी बन रही है
ফুলকপি আর
হ্যাঁ
terracotta,
হচ্ছে কাঁকড়া দিয়ে আলু দিয়ে ঝোল, আর ওটা
রুম্পা, তুই এই
pottery,
রুই মাছের ঝোল।
বাটিতে দিলি খাবো কি করে?
cobble, pebbles and stones, mosaic, इन सब के।
একটা কোনো একটা টুল ফুল কিছু দাও।
আর ওদিকে তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো ওই যে থালা বাসনগুলো ওই যে গামলার উপরে আর ওই যে একটা ঝুড়ির ওপরে আছে, তো এইগুলো আমি একটু আগে মেজে নিয়ে এসেছি। তা হচ্ছে আর এই যে গ্যাসের তলা, গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিচ্ছি। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে আমার ভীষণই ভালো লাগে, কিন্তু যখন যেরকম সময় পাই তখন সেরকম সময়ের মধ্যে যতটা পারি করার চেষ্টা করি সব সময়। হ্যাঁ, এদিকে তো আমি রান্নাঘর মুছে নিচ্ছি, আর ওদিকে আমার ছেলে দেখো চিরুনি নিয়ে এসে বলছে এই দেখো, এই দেখো, এই দেখো, এই নাও, এই নাও, এরকম বলছিল। তাও আবার আমার ছেলে আবার ভিডিওর সামনে ওরকমভাবে দেখছে। রান্নাঘরটা আমি সুন্দর করে মুছে নিচ্ছি। তো রান্নাঘর মোছা হয়ে গেলে তারপরে হচ্ছে সন্ধ্যা দেওয়া হয়ে গেলে মেয়েকে দুধ বিস্কুট দিয়ে দেবো, ওর খাওয়া হয়ে গেলে ওকে বই পড়াবো। ওর বই পড়ানোর আগে তারপরে ছেলেকে, এই সরি, মেয়েকে বই পড়ানোর আগে ছেলেকে খিচুড়ি খাইয়ে নেব। তারপর আবার রাত্রে ছেলেকে রুটি খাওয়াবো, প্রতিদিন একটা করে রুটি খাওয়াই। আর এদিকে দেখো আমার ছেলে। তো ফ্রেন্ডস, সকাল থেকে কি করি না করি সব কিছু তো শেয়ার করা সম্ভব হয় না, তো তার মধ্যে কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম বা শেয়ার করব, পরেও যখন ভিডিও দেবো কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটু পরেই তোমরা দেখতে পাবে যে বরের কাছে 2100 টাকা চাইলাম কেমনভাবে।
ও
শোনো না, আমাকে ২১০০টাকা দেবে?
হ্যাঁ দেবো তো।
কবে? আমার বিশাল দরকার।
বাবা টাটা।
ছেলে মেয়ের আবদারে ছুটতে ছুটতে তখন গেলাম দোকানে, তা দোকান থেকে মানে বাড়ি যে বিস্কুট আছে সেই বিস্কুট তো খাবে না, তা দোকান থেকে বিস্কুট নিয়ে আসতে হবে। তারপর বিস্কুট নিয়ে আসলাম, এই যে এই যে এই যে এই বিস্কুট আর এই যে এইগুলো দোকান থেকে তাড়াতাড়ি করে ছুটে ছুটে নিয়ে আসলাম।
আমার এইটা এটা আমার, এই ক্রিম বিস্কুটটা আমার, এটা ভাইয়ের।
হ্যাঁ ওরে বাবারে, তুমি কি খাচ্ছিলে?
দুধ।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়াই গেছে, ফেল দিলে।
এদিকে দেখাও, এদিকে দেখাও।
Stop it, stop, stop.
বই পড়তে হবে, চল।
সানডে।
আদর করি,
কেন আদর করছে সেটা তো বলো একটু।
আর হাসি লাগছে না, হাসি লাগছে না।
আই নাগরদোলা দিতে পারছি।
আর লাগছে বলো।
हर पिक्चर के अंदर सही थी, सही था और पिक्चर का
যাও তো ভালোবাসা। ওই ও
Hello friends, তো এখন বাজে 8:30, 8:30-র একটু বেশি হয়ে গেছে। তো আগে রাত্রিবেলা এরকম টাইমে ভিডিও করেছি কিনা আমার মনে নেই, হয়তো করিনি আর কি। কেটে করছি, আলুগুলো এখন কাটবো। তো আমার আলু কাটা হয়ে গেছে, তা আলুর সঙ্গে একটু মটরশুঁটি দেবো, সেইগুলো আর কি আলুর সঙ্গে মটরশুঁটি দেবো, তো সেইটা ছাড়িয়ে নিচ্ছি, মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। আর দুপুরবেলার তরকারি অল্প আছে, তো আবার মানে যে ঝোলটা একটু লবণ বেশি হয়ে গিয়েছিলো মাছের ঝোলটা, সেটা দিয়ে মানে সেই ঝোলটা এই আলুতে দিয়ে দেবো একেবারে। আর এদিকে দেখো মেয়েকে পড়াচ্ছি, আটা মাখছি আর মেয়েকে পড়াচ্ছি, আর ছেলেকে রুটি খাওয়াবো ওই জন্য আর কি আটা মাখছি। সন্ধেবেলা খিচুড়ি খাওয়ানো হয়ে গেছে ছেলেকে, তো এখন এই নটার দিকে, নটা সাড়ে নটার দিকে, সাড়ে নটার দিকে ছেলেকে রুটি খাওয়াবো। তো যাই হোক, আটা কিন্তু আমি প্রতিদিন মাখি না, যে মা রুটি করার কাজটা মাই করে, তো মাঝে মাঝে আমি আটা মাখি আর কি। তো এদিকে আটা মাখছি আর ওদিকে মেয়েও রান্নাঘরে আছে, রান্নাঘরে চেয়ারের ওপরে বসে বই পড়ছে, মানে চেয়ারের ওপরে বসে পড়ছে। আর হচ্ছে ও লিখছে, ওকে লিখতে দিচ্ছি। আমি এদিকে বাংলা সেন্টেন্স বাক্য বলছি, বাংলা বাক্য বলছি, আর ও ইংরাজি সেন্টেন্সে লিখছে। আমি ওকে বললাম ইংরাজি সেন্টেন্সে লিখতে, তা ও সেটা করছে।
তো আমি এবার এগুলো রুটিটা গোল করে নেবো, আর মা ওদিক থেকে রুটিটা বেলে নেবে। তারপরে ওদিকে চাটু গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। তা তাড়াতাড়ি করে একটা রুটি করে নেবো, আর দুটো রুটি তাড়াতাড়ি করে করে নেবো। ছেলেকে একটা দুধ দিয়ে ছেলের জন্য একটা দুধ দিয়ে ভিজিয়ে রাখবো, আর মেয়েকে একটা দেবো। ও দুধ দিয়ে যদি খায়, দুধ দিয়ে খাবে মেয়ে, আর ছেলের জন্য দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। তো যাই হোক, সকাল থেকে কি করলাম না করলাম কিছুটা কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সব কাজই শেয়ার করতে পারিনি, কিছুটা কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকাল থেকে আমি সারাদিন গুছিয়ে কাজ করি। তো এইভাবে গুছিয়ে কাজ করলে সব দিক থেকে ভালো হয়, আর তাড়াতাড়ি কাজও হয়ে যায়, আর সব দিক থেকে ভালো হয়, সংসারের দিক থেকে অনেক ভালো হয়। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করব। আর দেখো কি তাড়াতাড়ি করে গোল করে নিচ্ছি। ওদিকে মেয়েকে যে লিখতে দিলাম, ও লিখছে, আর এদিকে গোল করে নিচ্ছি। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। আবার আসবো পরে কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমার ভিডিও অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যায়, অনেক অনেক মানুষের কাছে যেন পৌঁছে যায়, আর আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার যেন কন্টেন্ট তৈরি করতে পারি। এটা তোমাদের উপরেই আমি ভরসা করে আছি, নিজের দ্বারাই কিছু হবে না। যাই হোক, আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত।